সামনে পুজো আসছে, আর বেশি দেরি নয়, তাই যত তাড়াতাড়ি সম্ভব একজন শিল্পী দুর্গা বানানোর কাজ চালিয়ে যাচ্ছে এবং তার সঙ্গে তাকে সহযোগিতা করছে তার স্ত্রী এবং দুই ছেলে মেয়ে। এই দৃশ্যের উপর ভিত্তি করে আমি পেন্টিংটা করে করছি এবং পেন্টিংটাতে আরেকটা জিনিস দেখিয়েছি যে সেখানে যে ব্যাকগ্রাউন্ডে একটি বাড়ি আছে, সেই বাড়িটিতে পুরাতন যে বাড়ি, সেই ইফেক্টটা কালারের মধ্যে সেটিকে দেখিয়েছি। আশা করি আপনাদের ভালোই লাগবে। অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।